আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL haque media vision স্বাগতম। আজ আমার ভিডিওর বিষয় তিনটি মানুষের দান কিয়ামতের দিনে পাহাড়সম হবে। কিয়ামতের দিনে মানুষের আমল পাল্লায় ওজন করা হবে, কিন্তু কিছু মানুষের দান এত বড় হবে যে তা পাহাড়ের মতো ভারী হবে। কুরআন ও সহিহ হাদিস থেকে জানুন সেই তিন শ্রেণী মানুষের কথা, যাদের দান আল্লাহ তাআলা পাহাড়সম নেকিতে রূপান্তর করবেন। এই তিন শ্রেণীর মানুষের কথা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মানুষের প্রতিটি দান আল্লাহর কাছে সংরক্ষিত থাকে, আর কিছু দান এমন আছে যা কিয়ামতের দিনে পাহাড়সম ওজন নিয়ে হাজির হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে তিনজনের দান পাহাড়সম হয়ে আসবে। এরা কারা? আসুন আমরা কুরআন ও হাদীসের আলোকে শুনে নেই। প্রথম জন, যে গোপনে দান করে এমনভাবে যে তার বাম হাতও জানে না ডান হাত কি দিল। এ সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা করেন, তোমরা যদি প্রকাশ্যে দান করো তা ভালো, কিন্তু যদি গোপনে দাও এবং গরিবদের দাও তবে তা তোমাদের জন্য উত্তম, আর আল্লাহ তোমাদের কিছু গুনাহ মোচন করবেন। সূরা আল বাকারা আয়াত দুইশো একাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপন দান আল্লাহ এত পছন্দ করেন যে কিয়ামতের দিনে তার দান পাহাড় সম নেকি হিসাবে হাজির হবে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। দ্বিতীয় জন, যে আল্লাহর পথে নিজের সম্পদ ও জীবন উভয়ই ব্যয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে ঘোষণা করেছেন, তোমরা কি এমন একটি বাণিজ্য করো না যা তোমাদের আযাব থেকে রক্ষা করবে? আল্লাহ তার রাসূলের উপর ঈমান আনো এবং আল্লাহর পথে নিজেদের সম্পদ ও জীবন ব্যয় করো। সূরা আস-সাফ।
এদের দান ও ত্যাগ কিয়ামতের দিন পর্বতের মতো ওজন নিয়ে হাজির হবে, আর আল্লাহ তাদের জন্য জান্নাত নিশ্চিত করবেন। তৃতীয় জন, যে সচ্ছল অবস্থায় বড় অঙ্কের দান করে, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, বিনিময়ে কিছু প্রত্যাশা না করে। আমরা তোমাদের খাওয়াই শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা চাই না। সূরা আল ইনসান ছিয়াত্তর is to নয়। এরা কিয়ামতের দিনে আল্লাহর রহমত পাবে, আর তাদের দান হবে পাহাড়ের মতো ওজনদার, যা তাদের জান্নাতের দিকে এগিয়ে দেবে। হে মুমিনগণ, গোপনে দান করো, আল্লাহর পথে দান করো, আর সচ্ছল অবস্থায় উদার হও। হয়তো এই দানই হবে তোমার কিয়ামতের দিনে মুক্তির সেতু। আল্লাহ আমাদের সবাইকে এমন দান করার তৌফিক দিন, যা কিয়ামতের দিনে পাহাড়সম নেকি হয়ে আসবে। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে থাকুন AL haque media vision-এর সাথে। জাজাকাল্লাহ খায়ের।